21শে অক্টোবর 2025 শ্যামাপুজো উপলক্ষে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যামা প্রাপ্তি পুজোর আয়োজন করেছেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এখানে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তের সমাগম হয়। কালী পুজো উপলক্ষে মন্দির চত্বরে বহু মানুষের ধূপ, মোমবাতি, ফুলমালা ওই দিয়ে মায়ের পুজো দিয়ে আরতি করেন। কলকাতার দক্ষিণেশ্বর আদ্যাপীঠের তিথি নক্ষত্র অনুযায়ী কালী পুজো হয়ে থাকে। আদ্যাপীঠের এই বিশেষ অনুষ্ঠানটি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এখানে প্রায় 2000 মানুষের মায়ের অন্নভোগের আয়োজন করা হয়। বঙ্গদেশের চট্টগ্রাম জেলার গুজরা গ্রামে 1327 সালের চৈত্র মাসে অন্নদাচরণ কালী পুজো প্রথম শুরু হয়। তিনি 28টি আসন, 28টি পুজোর থালা মায়ের ভোগ নৈবেদ্য প্রদান করেন। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
দীপাবলিতে মার কাছে প্রার্থনা করলাম, মা, তুমি তোমার সন্তানদের সত্য হইতে লইয়া যাও, অন্ধকার হইতে আলোকে লইয়া যাও, মৃত্যু হইতে অমৃতে লইয়া যাও। এইভাবেই তোমার সকল সন্তানদের রক্ষা করো মা। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay in healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, এই প্রার্থনা জানালাম মায়ের কাছে। এই ছাড়া আর কিছু তো আমাদের চাওয়ার নেই। সুতরাং আমি পরশু দিন বেলভিউ থেকে এসেছি, ওই জন্য আমার শরীরটা খুব খারাপ, আমাকে কথা